আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে বাংলাদেশের অনেক আলেম ও বক্তা অসাধারণ ভূমিকা রেখেছেন। তাদের হৃদয় ছোঁয়া বয়ান, সহজ সরল ব্যাখ্যা এবং বাস্তব জীবনের উদাহরণ মানুষকে ইসলামের পথে আসতে অনুপ্রাণিত করেছে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেরা দশজন ইসলামী বক্তা সম্পর্কে, যাদের কথা শুনে হাজারো মানুষ নিজের জীবন বদলে ফেলেছেন। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের লিস্টের দশ নম্বর রয়েছেন গবেষণাধর্মী বক্তা ও ইসলামের চিন্তানায়ক এনায়েতুল্লাহ আব্বাসী। এনায়েতুল্লাহ আব্বাসী বাংলাদেশের একজন খ্যাতিমান ইসলামী বক্তা, যিনি কুরআন ও হাদিস, ইসলামের ইতিহাস নিয়ে গভীর গবেষণা করেন। তার বক্তব্যে তাকে শক্তিশালী যুক্তি, আবেগময় উপস্থাপনা এবং সমাজের নানা বিভ্রান্তির বিরুদ্ধে দ্বীনের সঠিক ব্যাখ্যা। বিশেষ করে আকীদা ও ইসলামী দর্শন নিয়ে তার আলোচনা মানুষকে নতুনভাবে চিন্তা করতে শেখায়। তার বক্তব্য শুনে অনেকেই ইসলামের সত্যিকারের সৌন্দর্য উপলব্ধি করেছেন এবং দ্বীনের সঠিক পথে ফিরে এসেছেন। এরপরে নয় নম্বর রয়েছেন দাওয়ার এক নতুন দিগন্ত মুস্তাফিজ রহমানী। মুস্তাফিজ রহমানী বাংলাদেশের তরুণ প্রজন্মের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা। তার বয়ানে থাকে কুরআন ও হাদিসের নির্ভরযোগ্য ব্যাখ্যা, যা মানুষকে সহজ ভাষায় কুরআন ও ইসলাম বোঝাতে সাহায্য করে। বিশেষ করে তরুণদের মাঝে ইসলামের সঠিক বার্তা পৌঁছানোর ক্ষেত্রে তার ভূমিকা অসাধারণ। তিনি যুক্তিপূর্ণ ও বাস্তবসম্মত আলোচনা করেন, যা মানুষকে ভাবতে বাধ্য করে এবং ইসলামের পথে আসতে অনুপ্রাণিত করে। আট নম্বর রয়েছে বাংলাদেশের আবেগময় কণ্ঠের হৃদয় ছোঁয়া বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী। হাফিজুর রহমান সিদ্দিকী বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা, যার আবেগময় বয়ান বাংলাদেশের হাজারো মানুষকে মুগ্ধ করেছে। তার বক্তব্য থাকে কুরআন ও হাদিসের ব্যাখ্যা, ইসলামের ইতিহাসের শিক্ষণীয় ঘটনা এবং মানুষের জীবন বদলে দেওয়ার মতো উপদেশ। বিশেষ করে তার তাফসির মাহফিল ও বয়ান মানুষকে আবেগপ্রবণ করে তোলে এবং ইসলাম সম্পর্কে গভীরভাবে ভাবতে উদ্যুক্ত করে। অনেকেই তার কথা শুনে ইসলামের পথে ফিরে এসেছেন এবং নিজেদের জীবন পরিবর্তন করে ফেলেছেন। এরপরে সাত নম্বর রয়েছেন কুরআন ও সুন্নাহ নির্ভরযোগ্য দায়ী আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ একজন বিদগ্ধ আলেম ও ইসলাম প্রচারক, যিনি কুরআন ও সুন্নাহভিত্তিক বিশুদ্ধ জ্ঞান মানুষের কাছে পৌঁছে দিতে নিবেদিত। তার বক্তব্য সবসময় স্পষ্ট, যুক্তিনির্ভর, প্রাঞ্জল ভাষায় উপস্থাপিত হয়, যা সাধারণ মানুষের জন্য সহজবোধ্য। তিনি ইসলামের মৌলিক শিক্ষা, আত্মশুদ্ধি এবং নৈতিকতার গুরুত্ব নিয়ে আলোচনা করেন, যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তার বয়ান শুধু ধর্মীয় নির্দেশনাই নয়, বরং সমাজ পরিবর্তনের বার্তাও বহন করে। আজকের লিস্টে ছয় নম্বর রয়েছেন আবেগময় বয়ানের মাস্টার আমির হামজা। আমির হামজা একজন জনপ্রিয় বক্তা, যার বয়ান ও আবেগ ইসলামের আকীদা নিয়ে ভরপুর। তিনি তাওহীদের গুরুত্ব, নবীজির সুন্নাহ এবং ইসলামের মৌলিক দিকগুলো সহজভাবে উপস্থাপন করেন। তার বক্তৃতা শুনে অনেক মানুষ ইসলামের পথে ফিরে এসেছে। তার বক্তৃতা সরল, সাবলীল ও প্রাঞ্জল, যা সাধারণ মানুষের হৃদয়ে সহজেই স্থান করে নেয়। তিনি মূলত ইসলামের মৌলিক শিক্ষা, কুরআন হাদিসের ব্যাখ্যা এবং নৈতিকতার বিষয় নিয়ে আলোচনা করেন। পাঁচ নম্বর রয়েছেন বাংলাদেশের একজন আলোচিত ইসলামী বক্তা, গবেষক ও রাজনীতিবিদ আল্লামা মামুনুল হক। তিনি কওমি মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার একজন শীর্ষস্থানীয় আলেম এবং ইসলামী চিন্তাবিদ হিসাবে পরিচিত। তিনি সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তার বক্তৃতা ও লেখনী বাংলাদেশের ইসলামী অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। যদিও তিনি কিছু বিতর্কের মুখোমুখি হয়েছেন, তবুও তার অনুসারীরা তাকে ইসলামের একজন সাহসী কণ্ঠস্বর হিসেবে দেখেন।
এরপরে চার নম্বর রয়েছেন বাংলাদেশের এক উদীয়মান ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান। আবু তোহা মোহাম্মদ আদনান বাংলাদেশের অন্যতম আলোচিত ইসলামী বক্তা, যিনি যুক্তিপূর্ণ আলোচনা ও হৃদয়স্পর্শী উপস্থাপনার জন্য জনপ্রিয়। তিনি ইসলামের মূল শিক্ষা, কুরআন ও হাদিসের ব্যাখ্যা এবং আধুনিক সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে যুক্তিনির্ভর এবং প্রাঞ্জল ভাষায় আলোচনা করেন। তরুণদের মাঝে ইসলামের জ্ঞান ও সঠিক নির্দেশনা ছড়িয়ে দিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আবু তোহা মোহাম্মদ আদনান বাংলাদেশের ইসলামী অঙ্গনের এক গুরুত্বপূর্ণ নাম, যিনি যৌক্তিক আলোচনা, যুক্তিপূর্ণ উপস্থাপনার মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছেন। তার বক্তব্য মানুষকে নতুনভাবে চিন্তা করতে এবং ইসলামের পথে চলতে অনুপ্রাণিত করে যাচ্ছে, বিশেষ করে যুব সমাজকে। আজকের লিস্টে তিন নম্বর রয়েছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা শায়েখ আহমদুল্লাহ। শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, আলেম ও বক্তা। তার প্রাঞ্জল উপস্থাপনা, যুক্তিপূর্ণ আলোচনা, কঠিন সব প্রশ্নের উত্তর, মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো ইসলামের আলোকে ব্যাখ্যা করার দক্ষতা তাকে দেশের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তায় পরিণত করে তুলেছে। শেখ আহমদুল্লাহ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইসলামিক স্কলার, যিনি সোশ্যাল মিডিয়া ইসলামিক শিক্ষা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তার ফেসবুক ও ইউটিউবে লাখো অনুসারী রয়েছে, যারা নিয়মিত তার ভিডিও ও ইসলামিক পরামর্শ গ্রহণ করেন। তিনি ইসলামী শিক্ষা ও সমাজসেবামূলক কাজেও জড়িত। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক সংগঠন প্রতিষ্ঠা করেছেন, যা দাওয়াত ও মানব কল্যাণ এবং ইসলামের প্রচারের জন্য কাজ করে যাচ্ছে। এরপর রয়েছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ, বক্তা ও আলেম আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী। আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী তার হৃদয়গ্রাহী বক্তৃতা, কুরআন ও হাদিসের ব্যাখ্যা এবং বাস্তবধর্মী আলোচনার জন্য দেশ ও বিদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার বক্তৃতা শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী মুসলিমদের মাঝেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। তিনি রাজনীতির সাথেও জড়িত ছিলেন। তার বিরুদ্ধে উনিশশো একত্রিশ সালের মুক্তিযুদ্ধ সংক্রান্ত মিথ্যে মামলার অভিযোগ আনা হয় এবং তিনি মামলার মুখোমুখি হয়ে বিগত দশ বছর কারাগারে থেকে দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন এক স্মরণীয় ইসলামী বক্তা, যিনি কুরআন ও হাদিসের আলোকে মানুষের নৈতিক উন্নতি ও ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য অনুপ্রাণিত করতেন। তার বক্তব্য যুগের পর যুগ মানুষের হৃদয়ে গেঁথে থাকবে। আজকের লিস্টে এক নম্বর রয়েছেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় নাম তরুণের আইডল আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি। বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ডাক্তার মিজানুর রহমান আজহারি। তার বক্তব্যগুলো শুধু হৃদয়স্পর্শী নয়, বরং বুদ্ধিদীপ্ত ও গবেষণা ভিত্তিক। তিনি কুরআনের তাফসির, হাদিসের ব্যাখ্যা এবং ইসলামের ইতিহাস অত্যন্ত সুন্দর ও আধুনিক ভাষায় উপস্থাপন করেন। বিশেষ করে তার বক্তৃতা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কুরআন ও হাদিসের প্রমাণ উপস্থাপন করা হয়, যা বিজ্ঞানমনস্ক ও যুবকদের ইসলামের প্রতি আকৃষ্ট করে। তার বক্তব্যের আরেকটি বড় বৈশিষ্ট্য হল তিনি বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির তুলনামূলক আলোচনা করেন, যা শ্রোতাদের মধ্যে জ্ঞানের পরিধি বাড়াতে সহায়ক হয়। তো প্রিয় দর্শক, আজ আমরা জানলাম বাংলাদেশের সেরা দশজন ইসলামী বক্তা সম্পর্কে। তারা কুরআন ও হাদিসের আলোকে সমাজকে আলোকিত করেছেন। বাংলাদেশের ইসলামী বক্তারা শুধু ধর্ম প্রচার করেন না, বরং মানুষের জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
তাদের বক্তব্য আমাদের ঈমান মজবুত করে, নৈতিকতা শেখায় এবং ইসলামের সঠিক নির্দেশনা দেয়। আমরা যদি ইসলামের প্রকৃত শিক্ষা অনুসরণ করি, তবে ব্যক্তিত্ব ও সামাজিক জীবনে সত্যিকারের শান্তি আনতে পারব। তাই আসুন আমরা শুধু বক্তৃতা শোনা পর্যন্ত সীমাবদ্ধ না থেকে আমাদের জীবনেও বাস্তবায়ন করার চেষ্টা করি। আপনি যদি চান ইসলামের সঠিক বার্তা আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আরও এমন তথ্যবহুল এবং শিক্ষামূলক ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।